Hello everyone, welcome to Aadir Kirti. আজকে জামাই ষষ্ঠীর সকালবেলাতে মানে ভোর ভোর বাবা বাজার চলে গেছিলো, দিয়ে এই মাটন, ইলিশ, মানে একদম পেটে ডিম ভর্তি ইলিশ আর চিংড়ি মাছ কিনে নিয়ে এসছে জামাইদের জন্য। যদিও জামাইদের নাম করে নিয়ে আসা হয়, খাওয়া তো সবারই হয়।
বাটি নিয়ে এসছি।
সকালবেলাতে ঠাকুমা পুজো করিয়ে নিয়ে চলে এসেছে, জামাইদের স্নান টান হয়ে গেছে, আর মা এখানে বরণ ডালা নিয়ে রেডি খাওয়াবে বলে।
আগে তেল হলুদ দেবো তো। আমি কি করে জানবো?
আর এখানে 13 রকমের ফলও রেডি
রাখ, ও আবার
যাক দিন দিকে
করে নিয়েছে, মানে আমাদের বাড়ির যা নিয়ম সেই অনুযায়ী।
মা তুমি এসো না, তুমি দাঁড়িয়ে কার্টুন দেখছো নাকি?
আর মিষ্টি, চিড়ে আর দই, এই হচ্ছে সকালবেলার ব্রেকফাস্ট।
এসো এসো এখানে।
আর দুপুরে কি রান্না হচ্ছে সেটা এই সব হয়ে যাক, মা যা রান্না করেছে একটু পরে দেখাচ্ছি।
না, তোমাকে বাবার কাছে আসতে হবে না, তুমি ওখানে দাঁড়াও।
ঠান্ডা লেগে যাবে না।
না না, ও এসিতে অভ্যাস আছে।
জয় গুরু জয় গুরু জয় গুরু।
কার এসে ঠান্ডা হয়ে যাবে?
সারাদিন এসিতে থাকে, ও সারাদিন এসিতে থাকে। তোমার মা সারাদিন এসিতে থাকে।
হ্যাঁ,
হুম। দেখ দুজনে মিলে এখানে ছবি দেখবে বলে কি করছে। এই লাইভ হচ্ছে, লাইভ দেখ না, ভিডিও হচ্ছে কেন দেখতে হবে? ভিডিওটা করবি তুই? একটাই করি, দুজনেই নিয়ে নিবি।
বলি লুবো আমাকে আবার কেন চুল টানলো?
তোরা দুজন চুপ করে একটু বসবি? হ্যাঁ, বমাইশি করবি না।
আর দেখ এইদিকে দেখা,
দেখাচ্ছি দেখাচ্ছি।
কোথায়?
শাকটা বাজাতে পারছি না। কেমন মোটা হয়েছিস চিন্তা কর। আমার শাকটা তো বাজাতে পারি। হ্যাঁ
বাবা বাবা, চুপ করে।
মা গামছাগুলো দিয়েছে জামাইদেরকে? গামছা গামছা।
চুপ কর। বাবা বাবা,
মা গামছা নিয়ে এসছো? লাল গামছা দুটো নিয়ে এসো। লাল গামছা দুটো নিয়ে এসো। এই এটা আমার ছেলে। বল, এখানে বল খেলার জায়গা। এইগুলো নয়, এইগুলো ভাগ্নের, বড়গুলো নিয়ে আয়।
ওই চিকচিকির ভিতরে আছে দেখ।
এই ওদিকে কার্টুন নিয়ে সরিয়ে দিতে পারতাম
কার্টুন কেউ দেখলো না,
না ওরা দেখবে না, ওরাও তো এগুলো
কার্টুন কেউ দেখলো না, কার্টুন চলছে।
বাবা।
মা খুলেও রাখেনি। নাও তোমরা খাও, শাশুড়ি পাখার হাওয়া করে দিচ্ছে।
না করতে নাই।
এসি, শাশুড়ি এসি চালিয়ে দিয়েছে, দিয়ে পাখার হাওয়া করছে।
কাগজটা ভিতরে,
থাকুক, কাগজ থাকুক।
না, আগে থেকে গোছ করে রাখতে
ওই যে দুটো একসঙ্গে এনেছে, কোন দিন থেকে আনছে গামছাগুলোকে বলে বলে আর আনতে পারছি না। বলে লাল গামছাগুলো দেবে,
বাবা বাবা বাবা, তুই তু করে আছে না তুই?
নোবেল প্রাপ্ত বুঝলে বড় ভাই, বড় হচ্ছে নোবেল প্রাপ্ত সব কাজে।
তাই জন্যই চলছে তোমার সংসার, নাহলে ব্যাস হয়ে যেত।
আমি কবে বলেছি?
মায়ের জন্য দু জামাই শাড়ি নিয়ে এসেছে, আর মা দুই জামাইয়ের জন্য শার্ট নিয়ে এসছে। এখানে সোনামা বসে বসে ওর বাবার কোলে খাচ্ছে। মানে ও একমাত্র যাকে যাই কিছু দেওয়া হয়, মানে আমাদের বাড়ির তিনটে বাচ্চার মধ্যে ও সব জিনিসই হাঁ করে। মানে খেতে কতটা পারে তার ঠিক নেই, ওই তো এক বছর এখনও বয়স হয়নি, কিন্তু সব জিনিসটা হাঁ করে মুখে নেয়। যাই হোক, এদিকে ওরা খাওয়া দাওয়া করুক, আমি আপনাদেরকে দেখাই আজকে দুপুরে কি রান্না হয়েছে।
মাছের এটা কি করেছো মা? ইলিশ মাছের সর্ষে ইলিশ, এটা পায়েস, মাটন। এটা কি? এটাও তো মাটন।
হ্যাঁ,
ও, এটা মাটন কষা, কষাটা বেশি ঝোল লাগছে গো। আর এটা চিংড়ি, চিংড়ির মালাইকারি। আর এটা ছেলেগুলো তোলা আছে নাকি? আর এই যে ফ্রাইড রাইস।
আর যা কিছু রান্না হয়েছে সব মা নিজে হাতে করেছে। আর মায়ের জামাইরা তেলে ভাজা আর কি খুব একটা পছন্দ করে না, সব রান্নাই তো একটু রিচ হয়েছে স্বাভাবিক, তার জন্য মানে ভাজাভুজি কিছু করেনি। আর যেহেতু গৌরাঙ্গ শরীরটা খারাপ, সেহেতু ওকে ফ্রাইড রাইস দেয়নি, সাদা ভাত দিয়েছে, মানে ওর একটু পেটটা খারাপ আছে। যাই হোক, এই ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। Thank you.